এটা হচ্ছে ছোলার শাক, আর শাক খেতে কার না ভালো লাগে, তবে যদি মায়ের হাতের শাক হয় তাহলে তো আরো বেশি মজা হবে। তো আমার মা খুব সুন্দর করে ছোলার শাক রান্না করে, আর এই শাকটা কিন্তু কিছুটা কাটারও নিয়ম আছে। তো আমরা সবাই মিলে দেখে নিই আমার মা কিভাবে এই ছোলার শাকটা রান্না করে। কিন্তু এই যে ছোলার শাকের সাথে পালং শাক দিয়ে রান্না করব।
ছোলার শাক আর পালং শাক প্রথমে ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর পালং শাকের পাতা নিয়েছি, ছোলার শাকেরও পাতা নিয়েছি। তারপর ছোলার শাক ঠিক এভাবে মা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছে। আরেকটা কথা হচ্ছে, ছোলার শাক যখন কাটতে হবে অনেক যত্ন করে কাটতে হবে, একদম জিরা জিরা করে এভাবে কেটে নিতে হবে। মা আলতো হাতে শাকটা কেটে একটা সাইডে সরিয়ে রাখলো। তারপর পালং শাকটা একটু ছোট ছোট করে কেটে নিল। আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর কয়েক কোয়া গোটা রসুনও মা নিয়ে নিল শাকটা রান্না করার জন্য।
এখন
চুলাইতে খড়িটা দিয়ে মা আগুন ধরিয়ে একটা পাতিল বসিয়ে দিল। তার মধ্যে কিছুটা পানি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন, সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপর একে একে দিয়ে দিল শাকগুলো। এটা হচ্ছে ছোলার শাকটা সবার আগে দিয়ে দিল। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছে আলতো হাতে। পানিটা শুকিয়ে ছোলার শাকটা যখন কিছুটা সিদ্ধ হয়ে আসছে তখন উপর থেকে আবারও দিয়ে দিল সেই পালং শাক। পালং শাক দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছে আর পালং শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলো। তারপর চুলা থেকে নামিয়ে রেখে আবার একটা পাতিলে কিছুটা তেল প্রথমে দিয়ে দিল রসুন কুচি। রসুনটা তেলের সাথে একটু ভালো করে সময় নিয়ে ভেজে নিয়ে তারপর দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি এখন আলতো হাতে আবারও ভেজে নিচ্ছে একটু সময় নিয়ে। তার মধ্যে কাঁচামরিচ। এখন কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আবারও একসাথে ভেজে নিবে। মা একপাশে পেঁয়াজ রসুন ভাজছে আর আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। শীতের সকালে মা রান্না করতো আর আমরা উঠানে বসেই কিন্তু গরম গরম ভাতটা খেতাম। আমার বাবাও কিন্তু রোদে বসে ভাত খেতে অনেক বেশি পছন্দ করতেন। আজ যেন সবই স্মৃতি হয়ে রয়ে গেল। পেঁয়াজটা ঠিক এভাবে ভেজে নিয়ে শাকের মধ্যে মা মিশিয়ে দিল। আলতো হাতে শাকের সাথে বেশ ভালোভাবে পেঁয়াজ, রসুন, মরিচ ভাজাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছে চাউলের গুঁড়া। চাউলের দেওয়ার গুঁড়ার কারণ আমি জিজ্ঞাসা করেছিলাম মাকে, মা বললো শাকের সাথে একটা আঠালো ভাব আনার জন্য এই চাউলের গুঁড়াটা দেওয়া হয়। আর একটা কথা, শাক রান্নাটা আমার মা কিন্তু আমার দাদির কাছ থেকে শিখেছে। দাদির রেসিপিতে শাকটা রান্না করেছিল মা, আমি আবার মাঝে খেয়েও দেখেছি শাকটা কেমন লাগছে, খেতে কিন্তু অনেক মজা হয়ে। একটু সময় নিয়ে মা ওড়ং দিয়ে শাকটা এমন ভাবে ঘেটে নিয়েছি। আর এই ঘাটা শাকটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে বেশি মজা লাগে। তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো এরকম শাক।
এই যে দর্শক, ছোলার শাক রান্নার ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সবুজ চকচকে হয়েছে। যেহেতু ছোলার শাক দিয়ে ভাত খাবো তো একটু লেবু হলে বেশি ভালো লাগে। আর আমি এখানে লেবু দিয়ে ভাতটা মাখিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। আসলে সেই স্বাদ। শীতের সিজনে আমরা কিন্তু বেশ কয়েকবার ছোলার শাক ট্রাই করব আর বিভিন্ন রকম ভাবে, আর আপনাদের সাথেও আমরা রেসিপি শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকবেন। আর আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।